জমি মাফিয়াদের ভাড়া করা গুন্ডা বাহিনীর হাতে আক্রান্ত হলো গ্রামের মহিলারা। এহেন ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার জিতুশোল এলাকায়। অভিযোগ, জিতুশোল এলাকায় বেশ কয়েক বিঘে জমি ৩০ থেকে ৪০ বছর ধরে এলাকার বাসিন্দারা চাষবাদ করে আসছেন। সেই জমি সন্তোষ ঘোষ নামে এক ব্যক্তি দখল নেওয়ার জন্য এলাকায় পৌঁছায়, সঙ্গে করে তিনি মহিলা গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়ে আসে। অভিযোগ, সেই গুন্ডা বাহিনী গ্রামের মহিলাদের উপর অত্যাচার চালায়। ৩ থেকে ৪ জন মহিলা আহত হয়ে পড়ে। সেখান থেকে স্থানীয়রা মহিলাদের উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। ঘটনাস্থল থেকে খবর দেন ঝাড়গ্রাম থানার পুলিশকে সাধারণ মানুষ। ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয় ঝাড়গ্রাম থানার পুলিশ এবং অভিযুক্ত সন্তোষ ঘোষকে আটক করে।
এসে কোনো কথা বলতে দেয় না, আমরাকে খালি এসে ধামড়া ধামড়ি করেছে। কার ছাতিয়ে গিলাছে, কার টুটিয়ে চিপছে, কাকে ঠেঙাই মারছে। সন্তোষ ঘোষের ওই গুন্ডারা মহিলারা এরকম আমরা কাজে উৎপাত এখানে করলো।
কিসের জন্য? কিসের জন্য?
আমরা আজ 30 বছর এখানে, 40 বছর এখানে দেখাশোনা করে আমরা আজ মহিলা বাগান আছি যে রক্ষণাবেক্ষণ। আজ সন্তোষ ঘোষে এসে বলছে ওই এটা আমার জায়গা, বলছে তোরা ছাড়ে দে।
এটা কি জোরপূর্বক কি জায়গা
জোরপূর্বক হচ্ছে এটা আমরা রাখে।
এটা কি ওর জায়গা?
না, ওর জায়গা না।
তাহলে কি এইখানেও কি জমির একটা চক্র চলছে?
হ্যাঁ, জমির চক্র চলছে। আমরা 74 ঘরের মহিলা এখানে দেখাশোনা করি এই বাগানা।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা বাগান ছাড়বো না।
এটা নিয়ে কি অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করবো।
কি নাম আপনার?
আমার নাম মিঠু মাহাতো।